তাহলে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি গাটি কচু রুই মাছ দিয়ে ঝোল। তো সেটা আমার খুবই একটা খাওয়া প্রিয় খাবার। তো আজকে বরকে বলেছিলাম গাটি কচু নিয়ে আসার জন্য, ঝাল ঝাল করে রুই মাছ দিয়ে ঝোল করব। তো দেখো প্রথমে একদম দেশি রুই মাছগুলো কি বড় বড় পিসগুলো, এগুলো ভালো করে ধুয়ে হলদি নুন মেখে নিলাম। আর এখানে কচুটাও কেটে নিয়েছি। আর এইদিকে আমি মাছটাকেও ভালো করে ফ্রাই করে নেব। তো তোমাদের কার কার পছন্দ এই গাটি কচু মাছ দিয়ে অবশ্যই জানিও। বাটা মাছ দিয়ে করলেও খুবই ভালো লাগে। তো আজকে বাটা মাছের উদ্দেশ্যে গিয়েছিল বাজারে, কিন্তু মাছ তো আর খুঁজে পাইনি, রুই মাছই পেয়েছিল, তাও আবার দেশি, তো সেটাই নিয়ে আসলো। তো দেখো খুব বড় বড় পিসগুলো মাছের, তো সেটাই আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর সাইডের দিকে আমি কচুটাও বসিয়ে দিয়েছিলাম, কচুটাও সিদ্ধ হয়ে গেছিলো। আর এখানে হলদি নুন দিয়েই করেছিলাম, জানো তো ভিডিও করেছিলাম, পরে দেখি ভিডিও অনই করিনি। তো এই যে দেখো ভালো করে মাছটা আমি ফ্রাই করে নিলাম। এবার সেই তেলের মধ্যেই আমি যে কচুগুলোটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব।
কচুটা
ফ্রাই হতে হতে আমি সাইডে দিয়ে পেঁয়াজ আর রসুনও কেটে নিয়েছিলাম। তো এই যে দেখো পেঁয়াজ আর রসুন পেস্ট করে নিয়ে আমি কুড়ানো দিয়ে কুড়িয়ে নিয়েছিলাম। আর এদিকে রেখেছিলাম কিছু মশলা, গুঁড়ো মশলা, যেমনি নর্মাল ব্যবহার করা হয় সব তরকারিতে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। তো একসাথে রেখেছিলাম বাটির মধ্যে যাতে আমার সুবিধা হয় পরে ঢালতে। তো এই যে দেখো কচুটা ফ্রাই হয়ে যাওয়ার পর আমি সেই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে আর একটু কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব যাতে পেঁয়াজ আর রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাক। তো তারপরেই দেখো এখানে যে গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। তো তোমাদের কার কার পছন্দ এই গাটি কচু মাছ দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ভালোটাকে মশলাটা কষানোর পর আমি কচুগুলোও দিয়ে দিলাম। কচুটা দিয়ে একটু সময় কষিয়ে আমি জল দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। জলটা যেহেতু দিয়ে দিয়েছি ভালো করে করে ফুটে আসলে আমি এক বাটি তুলে রাখবো, যেহেতু শাশুড়ি মাছ খায় না তো ওর জন্য শাশুড়ির জন্য এক বাটি তুলে রাখলাম। তারপরে আমি মাছ দেবো। আর এখান থেকে না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমার এই গন্ধটাই খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে এই মাছ দিয়ে অবশ্যই জানিও। আর তোমরা কী নামে জানো, আমি তো যেহেতু গাটি কচু আমাদের এখানে বলে, আর আমি আসামে থাকতে মুখী বলতো, মুখী নামেও আমি চিনতাম। তো এই যে দেখো এক বাটি তুলে রাখলাম, এবার আমি মাছ দিয়ে দেবো। তো এই যে মাছের মাথাগুলি দিলাম সবার প্রথমে, তারপরে লেজ দিলাম। আর এই পিসগুলো কার কার পছন্দ, আমার তো সবচেয়ে বেশি পেটের পিসই ভালো লাগে খেতে, কিন্তু পেটের যেহেতু একটা মাছ এনেছে তো এই পেটের পিস হয়নি। তো দেখো প্রায় কমপ্লিট আমার গাটি কচু রুই মাছ দিয়ে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের মেনুতে আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আছে গাটি কচু, মাছ দিয়ে ডাল, আলু ভাজা, মাছ ভাজা, লেবু আর ভাত। সিম্পল একটা খাবার। তো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য বাই বাই।